হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ চলে গেছিলাম আমাদের বাড়ির পাশে, একটু 4-5 মিনিট হাঁটতে হয়, ওইখানে একটা আপু চাপড়ি বিক্রি করে, তার সাথে আনলিমিটেড ভর্তা বাগার ফ্রি। আর আপু চাপটি আর চিতই পিঠাগুলো বিক্রি করে। এখানে কিন্তু মজার মজার অনেক আইটেমের ভর্তা পাওয়া যায়। আর আনলিমিটেড ভর্তা বলতে যা বোঝায়, মানে খেতে ভীষণ মজাদার। এটা ছিল নতুন আলুর বাগার, ওটা কাঁচামরিচ দিয়ে শুটকি ভর্তা, এটা শাক ভর্তা, এটা হলো সরিষা ভর্তা। মানে সব রকমের ভর্তা। ভর্তাগুলো দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজাদার। আমরা বেশিরভাগ এই আপুর কাছেই চাপটি খেতে যাই। আর প্রথমে গিয়ে আমরা বিসমিল্লাহ বলে একটা চিতই পিঠা নিয়েছিলাম। পরম চিতই পিঠাগুলো প্রথম প্রথম দিয়েছে, তাই একটু ফুলকো কম হয়েছে, কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছিল। পর পর আমাদের জন্য আপু চাপটি বসিয়ে দেয়। আর আপুর এই চাপটির দোকানটা ছিল আমাদের রূপগঞ্জ মাজিনা পুকুর পাড়ের এক সাইডে। আর আপু কিন্তু মজার মজার ভর্তাগুলো অনেক মজার হয়, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর ইচ্ছে করলে কিন্তু আপনারা এখান থেকে এসে চাপটি খেতে পারেন আনলিমিটেড ভর্তা দিয়ে। আর দেখতে পাচ্ছেন চাপটিগুলো কিন্তু অনেক মুচমুচে আর খেতেও কিন্তু ভীষণ মজাদার। আর শীতকালীন ধনিয়া পাতা দিয়ে চাপটিগুলো খেতে কিন্তু বেশি ভালো লেগেছিল। আমরা চলে গেছিলাম, আমি, আমার মেয়ে, আমার ভাই বউ, তারপর আমার ভাতিজা, আমরা বসে বসে গরম গরম চুলার পার বসে চাপটি খাওয়ার ফিলিংসটাই আলাদা। কারা কারা এভাবে চুলার পার বসে চাপটি খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। আর শাকিলা আপার 300 ফুট মানুষ খেতে যায় হাঁস, আর নাই তো খায় বাঁশ। আর এই আপুর কাছে আসলে পাবেন গরম গরম মুচমুচে চাপটি আর আনলিমিটেড ঝাল ঝাল কয়েক রকমের ভর্তা। মানে গ্রামের সব তরল তাজা সবজি দিয়ে ভর্তাগুলো করা হয়। আর আপার হাতের বিশেষ করে আলু বাগারটা ভীষণ মজাদার। আমরা কিন্তু এই আলু বাগারের জন্যই বিশেষ করে চাপটিগুলো খেতে যাই। আপু কিন্তু চালের গুল্লাটা প্রথমে অনেকগুলো করে গুলিয়ে নিয়ে আসে, কারণ অনেক মানুষই এই চাপটি খেতে আসে। আর চাপটিটা কিছুটা হয়ে গেলে তারপর কিন্তু আপু কিছুক্ষণ বের করে রাখে, যাতে চাপটিটা সাইড মুচমুচে হয়। কারণ মুচমুচে চাপটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু একদম চুলার পার বসে বসে চাপটিগুলো খাচ্ছি আর আপনাদের সাথে ভিডিও করে সেটা শেয়ার করছি। যেহেতু অনেক দিন অসুস্থ ছিলাম, এখনও কিন্তু পুরোপুরি সুস্থ হইনি, কিছুই ভালো লাগে না। তাই কিন্তু আজকে একটু কষ্ট করে হলো আমাদের বাড়ির পাশে 4-5 মিনিট লাগে যেতে, ওই আপুর কাছে গেছিলাম চাপটি খেতে। আমি, আমার ভাই বউ, আমার ভাতিজা আর আমার ছোট মেয়েটা। অনেক মানে কি বলবো, কিছু খেতে ভালো লাগতেছে না দেখে গিয়েছিলাম যে বাসায় নিয়ে আসবে বলছে। আমি বলছি বাসায় চাপটি নিয়ে আসতে আসতে চাপটি সাথেই চলে যাবে, কারণ চাপটি পোতায় গেলে খেতে একদম ভালো লাগে না। এজন্য আপনাদের ভাইয়াকে বলে তারপর আমরা কিন্তু আস্তে ধীরে গেছিলাম আপাদের চাপটির দোকানে। আর চাপটিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আর অনেকগুলো চাপটি, আমি দুইটা চাপটি খেয়েছিলাম, কারণ জ্বরের মুখ হয়তো বা ভালো লাগে নাই। আমার কাছে চাপটিগুলো যে এমনিতে অনেক ভালো লেগেছে, কিন্তু আমার খেতে ভালো লাগে নাই। কিন্তু তাদের তারপর আমরা খেয়ে বাসার জন্য কিছুটা চাপটি নিয়ে চলে আসলাম। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।